মাদারীপুরে অনুষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাচনী জনসভায় জামায়াতে ইসলামীকে নিয়ে কড়া মন্তব্য করেছেন দলটির শীর্ষ নেতারা।
জামাত এখন ইসলামী দল নয়। আপনি দেখুন তাদের ইশতেহার। আমার জামাতের বাবারা, আমাদের জামাতের বন্ধুরা খুব ভালো মতো শোনেন। আপনাদের সৃষ্টি হয়েছিল সব লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই। কই সেই আইন, কই সেই স্লোগান, কই সেই বক্তব্য?
ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম বলেন, জামায়াতে ইসলামী কোনো ইসলামী দল নয়। একই জনসভায় ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি রেজাউল করিম বলেন,
আমরা ভালো নীতি চাই, ভালো নেতা চাই, এছাড়া জাতির মুক্তি নাই।
ভালো নেতৃত্ব ও ন্যায়ভিত্তিক নীতি ছাড়া জাতির মুক্তি সম্ভব নয়। তিনি বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে সাম্য, মানবিক মর্যাদা ও ন্যায় বিচারের কথা শোনা গেলেও বাস্তবে তা প্রতিষ্ঠিত হয়নি। জনসভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মাদারীপুর জেলা শাখার সভাপতি মৌলানা আমিনুল হক। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।